Dhallywood megastar Shakib Khan এর নতুন সিনেমা প্রিন্সে চলছে নানা গুঞ্জন। কলকাতার নায়িকা বাদ পড়া থেকে শুরু করে শুটিং বন্ধ হওয়া এমন বেশ কিছু গুঞ্জনে যখন সিনেপ্রেমীরা দ্বিধা বিভক্ত, ঠিক তখনই মুখ খুলল নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠান। জানা যায় এই তথ্য সত্য নয়, সিনেমা সংশ্লিষ্ট কোনো পক্ষই এমন কোনো সিদ্ধান্ত নেয়নি। নাম প্রকাশ না করার শর্তে সিনেমা সংশ্লিষ্ট একটি সূত্র নিষেধ করেছে নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডুকে বদলের বিষয়টি সম্পূর্ণ গুজব। Prince once upon a time in Dhaka ছবির প্রযোজক তাদের ফেসবুক পেজের তথ্য অনুযায়ী ছয় জানুয়ারি থেকে বাংলাদেশের সিনেমাটির শুটিং শুরু হবে। তবে ছবির অন্য শিল্পীরা শুটিংয়ের শুরু থেকে অংশ নিলেও Shakib Khan শুটিংয়ে আসবেন দশই জানুয়ারি থেকে। শুটিং কোথায় হবে সে বিষয়ে পরিচালক আবু হায়াত মাহমুদ গণমাধ্যমকে স্পষ্ট করে কিছু জানাতে চাননি। তবে সিনেমা সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, বাংলাদেশের শুটিং শুরুর কয়েকদিনের মধ্যেই ছবির পুরো ইউনিট শ্রীলঙ্কা যাবে। সেখানে একটানা সিনেমাটির বড় একটি অংশের শুটিং হবে। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদুল ফিতরে বড় পর্দায় মেগাস্টার Shakib Khan এর প্রিন্স অবতার দেখা যাবে।